নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। এই হাঁসফাঁস করা গরমে আমরা সকলেই ঠান্ডা খেতে খুবই পছন্দ করি, তাই আজকে আমি আপনাদের জন্য এমন দুটো ড্রিঙ্কসের রেসিপি নিয়ে এসেছি যেটা আপনাকে মুহূর্তের মধ্যেই স্বস্তি এনে দেবে। তাহলে চলুন প্রথম রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা বাটির মধ্যে বড় 2 চামচ মতো চা দিচ্ছি। এখন এর মধ্যে বড় 1 কাপ মতো গরম জল দিয়ে দেবো। গরম জলটা দেবার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে এটা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিটের বেশি রাখবার দরকার নেই, তাহলে লিকারটা বেশি কড়া হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, এখন ভালো করে নেড়েচেড়ে চায়ের জলটা ছেঁকে নেব। এটা বানাবার জন্য এইখানে দুটো গ্লাস নিয়েছি। এখন এই দুটো গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দেবো। এইবারে এর মধ্যে অর্ধেকটা লেবুর রস দিয়ে দেবো। এখন এর মধ্যে 2 থেকে 3 চামচের মতো মধু দিয়ে দিচ্ছি। এইখানে মধুর বদলে চিনিও দিতে পারেন। এখন দিচ্ছি বানিয়ে রাখা চায়ের জলটা। বড় কাপে করে ঢালতে অসুবিধা হচ্ছিল বলে আমি আলাদা জায়গাতে ঢেলে নিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে মিশিয়ে নেব।
এটা হয়ে গেছে। এইবারে পরের রেসিপিটা বানিয়ে নেব। এইখানে 9টা মতো পান নিয়েছি। পানগুলো আগে থেকেই ধোয়া আছে। এইবারে পানের বোটাগুলো ছাড়িয়ে নেব। পানের বোটাগুলো ছাড়িয়ে নেবার পরে পানগুলো এইভাবে ছিঁড়ে নিচ্ছি। বাকি পানের বোটাগুলোকেও বাদ দিয়ে এইভাবে ছিঁড়ে নেব। সব পানগুলো ছিঁড়ে নেবার পরে এখন মিক্সির বাটির মধ্যে এই পানগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে কয়েকটা এলাচের দানা দিয়ে দেবো। এর সাথেই দেবো বড় 1 চামচের মতো মৌরি, আর দিচ্ছি বড় 1 চামচের মতো gulkand. এটা খুব সহজেই পানের সামগ্রীর দোকানেই পেয়ে যাবেন। এটা অবশ্যই দেবেন, না হলে স্বাদটা ভালো আসবে না। আর বড় 2 চামচের মতো চিনি দিয়ে দেবো। এখন সব কিছু একটু ব্লেন্ড করে নেব। এইবারে কয়েক টুকরো বরফ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। বাটিটা ছোট বলে আমাকে দুবার করে করতে হচ্ছে, আপনারা চাইলে বড় বাটিতে একবারেও করে নিতে পারেন। এইভাবে বানিয়ে এক সপ্তাহ মতো ফ্রিজে রেখেও যখন খুশি বানিয়ে খেতে পারবেন। এইবারে একটা বড় মিক্সির জার নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি বেটে রাখা পানটা 3 চামচ মতো, দিচ্ছি বড় 2 চামচের মতো চিনি। এর সাথে দিচ্ছি বড় 1 গ্লাস মতো ঠান্ডা দুধ। আর দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিমের বদলে ফ্রেশ ক্রিমটাও দিতে পারেন, তবে আইসক্রিমটা দিলেও ভালো স্বাদ আসবে। এইবারে সব কিছু ভালো করে ব্লেন্ড করে নেব। এটা হয়ে গেছে, এখন গ্লাসে ঢেলে নিচ্ছি। এটা লাঞ্চ অথবা ডিনারে খেতে পারেন। এটা খাবার হজম করতে সাহায্য করে। এই দুটো রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।